নমস্কার, আমি সুপর্ণা সূত্রধর। আমার আজকের নিবেদন মাননীয় কবি manik paul মহাশয়ের লেখা আমি জিতে গেলাম। সেই যে তুমি এসেছিলে ঝড়ের দোলা হয়ে, আমার হৃদয়ের দরজায় এসে আছড়ে পড়েছিলে অঝোর বৃষ্টি হয়ে। আমি জানতাম এ আগমনের মানে কিছু নিয়ে যাওয়া। তোমার চোখে ছিল না আশ্বাস, ছিল না বসন্তের সুর, ছিল শুধু এক নিঃশব্দ আহ্বান, যা আমার অস্তিত্ব কেড়ে নিতে চেয়েছিল পুরোপুরি। আমি ভয় পেয়েছিলাম। আমি জানতাম তুমি আসবে একদিন, কিন্তু ভালোবাসা নিয়ে নয়, এসেছিলে হৃদয়ের শেকড় ছিঁড়তে, আমার স্বপ্নের বাগান তছনছ করতে। তোমার ছোঁয়ায় জেগেছিল অনুভূতির অতল নদী, কিন্তু আজ সে নদীর বুকে শুধু খরার রেখা পড়ে। তোমার স্মৃতি মরীচিকা হয়ে বয়ে চলে আমার নির্জন বেলায়। রাতের আকাশে এখনো দেখি তোমার ছায়া, মেঘের ফাঁকে নক্ষত্ররা টলমল করে, যেন তারা বোঝে আমার বেদনা। তারা জানে কেমন লাগে শুধু প্রতীক্ষায় কাটানো রাত। তুমি ছিলে বসন্তের গান, আবার ছিলে শরতের বিদায় বেলা। তোমার কথারা এখনো বাজে আমার বিনিদ্র রাতের শিরায় শিরায়। আমি দেখেছি কেমন করে তোমার হাতের ছোঁয়ায় আমার সমস্ত রং ঝরে পড়ে, আমার অনুভূতির নদী শুকিয়ে যায়, আমার নিঃস্ব রাতগুলো আরো নিঃস্ব হয়ে ওঠে। আমি জানতাম ঠিক এটাই হবে, তাই তো আমার বুকে নেই হাহাকার, নেই কোনো ক্ষতির বেদনা, বরং আছে এক অদ্ভুত প্রশান্তি। আমি কিছু দিয়ে শূন্য হইনি, বরং দিয়েই হয়ে গেছি বিজয়ী। তুমি এলে, তুমি নিলে, আমি শুধু দিলাম, তাই তো আমি হারিনি। তোমাকে দিতে পেরেই আমি জিতে গেলাম। নমস্কার।